আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল ক্যামেরার সামনে চলে আসলাম। আমি ফজরের নামাজ শেষ করে যখন বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, আব্বুর সাথে দেখা হয়েছিল। আব্বু বলল যে আজকে আমাদের পান ভাঙতে হবে, পান বরজে যাচ্ছি। তো আব্বা আমাকেও আসতে বললো। তো আমি ফজরের নামাজ শেষ করে বাড়ির দিকে আসা বাড়িতে আসার পরে ভালো করে প্রস্তুতি নিয়ে নিলাম, পোশাক আশাক পরলাম, কারণ অনেক শীত পড়ছে। গ্রামে এমনিতে একটু শীত বেশি পড়ে। তো শীতের সময় যদি আমি ভালো করে পোশাক না পরি তাহলে অসুস্থ হয়ে যাওয়া লাগবে। এই জন্যে ভালো করে শীতের পোশাক আশাক পরে নিলাম। এবং আমাদের এখন পান বিক্রি করার জন্য পান সকালে প্রস্তুত করা লাগে, কারণ হচ্ছে পানের হাট, পানের হাটে পান বিক্রি করা হয় সকাল দশটা বা আটটা, নয়টা দশটার সময় থেকে বিক্রি করা শুরু হয়ে যায়। তো পান প্রস্তুত করতে কিছুটা সময় লাগে, এই জন্য আমাদের সকালে সকাল সকাল পানটা প্রস্তুত করে বাজারে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয়। তো গ্রামের রাস্তা ধরে হাঁটতেছিলাম, গ্রামের রাস্তা এবং সকালের পরিবেশটা অনেক ভালো লাগতেছিলো এবং আমি উপভোগ করতেছিলাম। কারণ এখন আমি শহরে থাকি পড়াশোনার জন্য, বাট গ্রামে যখন মাঝে সাঝে আসি এবং গ্রামের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। আর তাছাড়া ভালো লাগার মতো একটা পরিবেশ গ্রামের। তো সকালে, শীতের সকালে গ্রামের পরি গ্রামের রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ হাঁটার পরে রাস্তা শেষে এখন মাঠের দিকে যাওয়ার পালা। এখনও ভালোভাবে ফর্সা হয়নি, আলো আসা ভালোভাবে ক্লিয়ারভাবে আলো আসার জন্য আরও কিছুটা সময় লাগবে। আমি এখন যেখান দিয়ে হাঁটছি সেখানে এক পাশে আম বাগান এবং অন্য পাশে আছে অন্য পাশে ছিল হচ্ছে গরু খাওয়ার ঘাসের বাগান। তো দেখতে পাচ্ছেন যে আম বাগানের সাইডে এখনও অন্ধকার হয়ে আছে। তো আমি সকালের পরিবেশটা অনেক উপভোগ করতেছিলাম এবং এভাবেই আস্তে আস্তে মাঠের মধ্যে প্রবেশ করলাম। মাঠের মধ্যে প্রবেশ করার পরে জমির সীমানা দিয়ে হাঁটতেছিলাম। জমির সীমানা দিয়ে হাঁটতে একটু কষ্ট হতেছিল, কারণ জমির সীমানা দিয়ে রাস্তা যেগুলো রাস্তা থাকে সেগুলো খুব একটা ভালো থাকে না, আঁকা বাঁকা রাস্তা এবং কুয়াশার জন্য কুয়াশা পড়ে পিচ্ছিল হয়েছিল। তো যাই হোক, তারপরেও আমি এই আঁকা বাঁকা রাস্তার মধ্যে দিয়ে হাঁটতেছিলাম এবং সকালের সুন্দর পরিবেশটা উপভোগ করতেছিলাম। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে আমাদের বরজ দেখা যাচ্ছিলো। তখন আমার আরও বিষয়টা ভালো লাগলো যে বরজ চলে আসছে, এখন আর কষ্ট করে হাঁটা লাগবে না, এখন আমরা বরে প্রবেশ করতে পারবো। এভাবে এই কিছুক্ষণ হাঁটার পরে এবং সকালের পরিবেশটা উপভোগ করতে করতেই বরজের কাছে চলে আসলাম এবং বরজের মধ্যে বরজে বা পান খেতে প্রবেশ করলাম। পান খেতে প্রবেশ করার পরে আব্বা পান ভাঙতেছিল। আব্বা আমাকে বললো যে কিছু পান ভাঙার পরে বা বা কিছু পান পান গাছ থেকে সরানোর পরে আমি যাতে ওই পরবর্তী স্টেপ পান গোছানো বা পান সাজানো বা সব পানগুলো এক জায়গায় করা, যেটাই বলতে পারেন, মানে পান একটা একটা থাকে সেগুলাকে এক জায়গায় করতে হবে পান বিক্রি করার জন্য, বাজারে নিয়ে যাওয়ার জন্য। তো আমি কিছুক্ষণ পান পান ছড়ানোর পরে তারপরে সেই পান গোছাতে লাগলাম বা পান সাজাতে লাগলাম বা পানগুলো এক জায়গায় করতে লাগলাম। এই পান সাজানো বা পান গোছানো অনেক লম্বা সময়ের কাজ। তো আমি অনেক সময় ধরে এই কাজটা এই একই কাজ করতেছিলাম।
অনেক সময় করার পরে যখন প্রায় ঘন্টা দুয়েক এই এমনভাবে পান গোছাতেছিলাম বা এক জায়গায় সাথে সাজাতেছিলাম, তো অনেক পান গোছা হয়ে গোছানো হয়েছে। আব্বা অনেক ধর অনেকক্ষণ ধরে পান ভাঙতেছিল। এখন অবশ্য অনেক আলো চলে আসছে। এখন প্রায় সাতটা আটটা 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 সাড়ে আটটা নয়টা বেজে গেছে। তো এখন পান গোছানো হয়েছে, এখন সব পানগুলো এক জায়গায় একটা পাত্রে সাজাতে হবে। তো আব্বা আর আমি মিলে কলার পাতা দিয়ে একটা পাত্র তৈরি করলাম এবং কলার যে পাতার মাঝখানে যে যেই যেটা থাকে ওটাকে আমরা কলার থুতুর বলে থাকি। তো এটা এক একটা গ্রামে এক এক রকম বলতে পারে, বাট আমরা কলার থুতুর বলে থাকি। তো এটা দিয়ে রশি রশির এটা দিয়ে রশির কাজ করানো হয় এবং পাতাগুলা মাঝখানে ভালো করে সাজিয়ে তারপর ওর ওর মধ্যে পানগুলা সাজানো হয়। তো এভাবে আমি হচ্ছে সাহায্য করতেছিলাম আর আব্বা পানগুলা একটা পাত্রের মধ্যে বা সেই কলার পাত্রের মধ্যে সাজাতেছিল। পান সাজানো শেষে সেগুলা পান বান্ধা হলো, বান্ধে এখন বাড়ির দিকে যাওয়ার সময় হয়ে গেছে। এখন মোটামুটি আট সাড়ে আটটা নয়টার মতো বেজে গেছে সব মিলায়। তো এখন আব্বা বাজারের দিকে যাবে পানগুলা বিক্রি করার জন্য এবং আমি যাব বাড়ির দিকে। তো তখন মোটামুটি সবার খিদে লেগে যায়। আমি বাড়ির দিকে বাড়িতে যাওয়ার পরে মনে মনে ভাবছি এখন খাওয়া দাওয়া করতে হবে, খিদে লেগে গেছে। আর আব্বা ওদিকে পান বিক্রি করতে যাচ্ছে। পান বিক্রি করতে পান বিক্রি করে বাড়িতে আসতে আসতে মোটামুটি বারোটা একটা বেজে যায়, বা অনেক সময় একটু দ্রুত হয়, অনেক সময় একটু লেটও হয়। তো অনেক সময় যারা পান বিক্রি করতে যায় তারা পান বিক্রি করার পরে যেহেতু অনেক ক্ষুধা লেগে থাকে, তারা বাজারেই হালকা পাতলা নাস্তা করে নেয় তারপর এবং তারপরে বাড়িতে এসে ভারী খাবার বা অনেক পেট ভরে খায়। তো এভাবে আসতেছিলাম, আস্তে আস্তে আবার <clears throat> আমরা রাস্তায় পৌঁছে গেলাম। আব্বা পান বিক্রি করার জন্য পান হাটের দিকে নিয়ে গেল এবং আমি আমার বাসায় চলে আসলাম। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।